আমার বিয়ে।
কার সঙ্গে?
শিব।
বিয়ে করছেন চিত্রনায়িকা ইধিকা পাল, এমনটাই সুখবর দিলেন শাকিব খানের প্রিয়তমা খ্যাত এই নায়িকা। সামাজিক মাধ্যমে তার কনে সাজার ছবি দিয়ে ভক্তদের বেশ চমকে দিলেন নায়িকা। তাহলে কি সত্যি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তিনি? 18ই মে রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রাইডাল লুকের ছবি শেয়ার করেন ইধিকা। আর সেই ছবি প্রকাশ হতেই শুরু হয়েছে গুঞ্জন। এত সাজসজ্জা কেন, এ বিষয়ে প্রশ্ন করতেই ভারতীয় এক সাংবাদিককে ইধিকা বলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাইলে ইধিকা বলেন, শিব। আসলে ঠাট্টা করেই এমনটা বলেছেন ইধিকা। শিব মানে মহাদেব। ইধিকার এই নতুন লুক বেশ পছন্দ হয়েছে অনুরাগীদের। একের পর এক মন্তব্যে সেটাই বোঝা যাচ্ছে। আগামীতে দেবের নায়িকা হিসেবে খাদান চলচ্চিত্রে দেখা যাবে ইধিকাকে। পাশাপাশি হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমাতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করছেন এই নায়িকা।